Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, কাঁচা টমেটো দিয়ে মাছের রেসিপি। এটা এখন ঘরে ঘরে জ্বর সর্দি কাশি হচ্ছে, তো এরকম একটা রেসিপি হলে সত্যি একটুখানি খাওয়া যাবে। তো আমার তো ভীষণই জ্বর সর্দি কাশি হয়েছে, তা মুখে রুচি নেই, কিছুই খেতে পারছি না, তাই আমি বানাচ্ছি এই রেসিপিটা। তো এখানে কটা মাছ নিয়েছি, টমেটো আছে, এদিকে তেল গরম হয়ে গেছে, দেখো মাছ এখনও দিতে পারলাম না। আর এদিকে যে যে উপকরণগুলো দেব, এই যে কাঁচা টমেটো আছে, ধনে পাতা, আদা, লঙ্কা, রসুন আর একটা পেঁয়াজ। এই দেখো বন্ধুরা, তো আমি কিছু গ্রাইন্ডারে দিয়ে দেব, পেস্ট করে নেব। রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়ে দিলাম, আর সামান্য একটু আদা দিয়ে দেব, আর কিছু কাঁচা টমেটো দিয়ে দেব। এই রেসিপিটা যেমন একটু টক টক হবে, ঝাল ঝাল, একটু চিনিও পড়বে, আর দিয়ে দেব ধনিয়া পাতা। তো এই সমস্ত মিশ্রণগুলো আমি পিষে নেব। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো এটা আমি পিষে আসছি। আর এদিকে মাছগুলো, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি, অফ ক্যামেরায় ভেজে নেব। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি মাছগুলো ভেজে নিয়েছি। তো অনেক কড়া করে আমি ভাজিনি। আর এদিকে ওই মাছ ভাজা তেলে আমি ফোড়নে দিয়ে দেব, একবারেই করছি, ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর দিয়ে দেবো বন্ধুরা, এখানে যে পেস্টটা করেছি আমি, এখানে কাঁচা টমেটো আছে, ধনিয়া পাতা আছে, রসুন, আদা আর একটা পেঁয়াজ আছে, আর দুটো লঙ্কা আছে। তো কাঁচা টমেটোর এই রেসিপিটা অসাধারণ লাগে, মুখে রুচি এসে যায় একদম, মানে এটা একদম ধ্রুব সত্যি কথা। আমি আগেও খেয়েছি, তবে এত মশলাপাতি দিয়ে আমি খাইনি, বুঝেছো বন্ধুরা, মানে এই বেটে টেটে খাইনি, তবে খেয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ।
এবার সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে আমি কষিয়ে নেব। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, খুবই টেস্টি এবং হেলদি একটা খাবার, মুখে রুচি আনে। বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমি চলে এসেছি, আমার ফোন এসেছিল, তো আমি একটু চিনি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। পরিমাণ মতন চিনি দিয়েছিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কাঁচা টমেটোগুলো, এর সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মাছের রেসিপি হবে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। শেষ পর্যন্ত দেখতে থেকো বন্ধুরা। আবার কিছুক্ষণ পরে আমি ফিরে আসব। নাড়তে হবে একটু, নয় লেগে যাবে, একটু আঁচটা কমিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে আবার ফিরে এসেছি। দেখো সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা নাড়াচাড়া করে একটু ঝোলটা ফুটে উঠবে সে পর্যন্ত অপেক্ষা করব। তো আবার ফিরে আসছি, ঝোলটা ফোটা ফুটবে তারপরেই ফিরে আসব। শেষ পর্যন্ত থাকো বন্ধুরা, ঠিকভাবে বলতেও পারি না আমি রেসিপি। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে আমি চলে এসেছি। দেখো ঝোলটা ফুটে উঠেছে, টমেটোও কিন্তু গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব মাছগুলি, দিয়ে দেব। মাছগুলি দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। আর এত ঝোল তো করব না, একটু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে আবার ঢাকনা খুলে দেব। আর দিয়ে দেব বন্ধুরা এখানে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে দেব।
দু মিনিট ঢাকা দিয়ে তারপরে ঢাকনা খুলে দেব। বন্ধুরা, আবার বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। দেখো কত সুন্দর গাঢ়ত্বটা এসছে। আর এবার আমি নামিয়ে দেব। এটা একটু গামাখাই গামাখাই করব। এটা গামাখাই বেশি ভালো লাগে, ঝোল ঝোল বেশি ভালো লাগবে না। আর একটু টেস্ট করে দেখা হয়েছে, ঝাল টক মিষ্টি একদম ঠিকঠাক হয়েছে। মিষ্টিটা অত হয়নি, তবে একটু সামান্য লাগছে, বেশ ভালো লাগছে খেতে। দেখো টমেটোও গলে গেছে। তো তোমাদের যদি ভালো লাগে করে খেতে পারো। আর নামিয়ে একবার দেখিয়ে দেব। তো বন্ধুরা, একদম রেডি সেডি করে চলে এসেছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। তবে এটা সবুজ সবুজ একটু কালার এসছে, ফোনে দেখাচ্ছে একটু হলুদ হলুদ, যেহেতু আমি ধনে পাতা বেটে দিয়েছি আর কাঁচা লঙ্কার সবজি, এটা কোনো শুকনো লঙ্কা গুঁড়ো মশলা কিছু ব্যবহার করিনি, দেখতেই পারলে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আর রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে, টাটা, বাই বাই।